প্রধানমন্ত্রী মোদীজির জন্মদিনে যুব কংগ্রেসের পক্ষ থেকে প্রতীকী পকোড়া ভেজে বেকারত্ব দিবস পালন আসানসোলে। নরেন্দ্র মোদীর জন্মদিন ধুমধামের সাথে পালিত হচ্ছে দেশ জুড়ে। তখন বেকারত্বের প্রতিবাদ জানিয়ে যুব কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতীকী প্রতিবাদ বলে জানালেন যুব কংগ্রেস নেতা সৌভিক মুখার্জি। সৌভিক বলেন,
17 সেপ্টেম্বর আপনারা জানেন নরেন্দ্র মোদীজির জন্মদিন। সেই নরেন্দ্র মোদীর জন্মদিনে আজকে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে যুব কংগ্রেস রাস্তায় বেকারত্ব দিবস পালন করছি। বেকারত্ব দিবস ন্যাশনাল আনএমপ্লয়মেন্ট ডে পালন করছি। কারণ আমরা জানি আজ থেকে 11 বছর আগে মোদিজি যখন সরকারে আসার আগে উনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, হর সাল 2 করোড় নৌকরি দেंगे, किसी को रात को भूखा सोना नहीं पड़ेगा। লেকিন আজকে দেখছি দিনের পর দিন বেকারত্ব বাড়ছে। আজকে বেকারত্ব চরম সীমায় পৌঁছেছে। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে ছেলেরা গ্র্যাজুয়েশন করে বা মাস্টার্স করে রাস্তায় আজকে বসে আছে, চাকরি পাচ্ছে না। চাকরি পেয়েও দেখছি এক একটা পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। তো এইটা কি? আগামী দিন নজওয়ানরা কোথায় যাবে, যুবকরা কোথায় যাবে? আজকে এই ধিক্কারের জন্য আজকে আমরা আজকে নরেন্দ্র মোদীজির জন্মদিনটাকে পালন করছি পকোড়া দিয়ে আর চা দিয়ে। কারণ উনি স্পিচে বলছেন, যুবাকে বলছেন যে আপ লোক পকোড়া তালো। তো আমরা
আসানসোলের যুব কংগ্রেসের অফিসের সামনে এই প্রতিবাদ কর্মশালা করা হয়। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।